বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে কিছু নাম সময়ের সীমানা পেরিয়ে কিংবদন্তিতে পরিণত হয়েছে। আর সেই তালিকার শীর্ষে যে নামটি সবচেয়ে উজ্জ্বল হয়ে জ্বলে, সেটি হল সাকিব আল হাসান। একজন মানুষ যিনি প্রমাণ করেছেন, বড় স্বপ্ন শুধু বড় শহরের মানুষের জন্য নয়, তা জন্ম নিতে পারে এক ছোট্ট শহরের মাটিতেও, যদি হৃদয়ে থাকে জেদ, পরিশ্রম আর দেশপ্রেমের আগুন। মাগুরার নিস্তব্ধ এক সকালে পৃথিবীর আলো দেখেছিলেন তিনি। বাবা খন্দকার মাসরুর রেজা ছিলেন একজন ব্যাংক কর্মকর্তা। মা শিরিন শারমিন একজন স্নেহশীল গৃহিণী, যিনি ছেলের প্রতিটি পদক্ষেপে ছায়া হয়ে থেকেছেন। বাবার খেলাধুলার প্রতি আগ্রহ থেকেই হয়তো রক্তে মিশেছিল খেলার প্রতি টান। খুব ছোটবেলা থেকেই সাকিব ছিলেন চঞ্চল, কৌতূহলী আর সব কিছুতেই একটু আলাদা। পাড়ার মাঠে ব্যাট হাতে যখন নামতেন, তখন তার চোখে দেখা যেত এমন এক আত্মবিশ্বাস যা বয়সের তুলনায় অপ্রত্যাশিত। গ্রামের লোকজন বলতো, ছেলেটির শটে আগুন আছে। সেই মাগুরার ছোট্ট মাঠ থেকেই শুরু হয় সাকিবের ক্রিকেট যাত্রা। একদিন স্থানীয় ম্যাচে এক প্রতিভাবান ছেলেকে দেখে মুগ্ধ হন এক ক্রিকেট কোচ। তার হাত ধরেই বিকেএসপিতে ঢোকার সুযোগ হয় সাকিবের। সেখানে শুরু হয় এক কঠোর জীবন, ঘাম, শৃঙ্খলা, পরিশ্রম এবং অবিরাম সংগ্রাম। সবই যেন ছিল এক স্বপ্নের প্রস্তুতি, একদিন লাল সবুজের পতাকা হাতে বিশ্বকে জানান দেওয়ার। 2006 সালে যখন মাত্র 19 বছরের এক তরুণ জিম্বাবুয়ের বিপক্ষে জাতীয় দলে অভিষেক করল, তখন কেউ ভাবেনি এই ছেলেটিই একদিন বাংলাদেশের ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তার ব্যাটের স্ট্রোক, বলের ঘূর্ণি, সবকিছুতেই ছিল শৃঙ্খলা আর বুদ্ধির ছাপ। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন দলের অপরিহার্য অংশ। সময় যত গড়ালো, ততই স্পষ্ট হল, এই নামটি কেবল একজন ক্রিকেটার নয়, বাংলাদেশের এক আবেগ, এক গর্ব। কিন্তু সাকিব আল হাসান শুধু মাঠের মানুষ নন, তার আরেকটা অধ্যায় আছে, যেটি ভালোবাসা, পরিবার আর বন্ধনের গল্প। ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটে খেলতে গিয়ে 2010 সালে এক হোটেলে দেখা হয় এক তরুণীর সঙ্গে। তার নাম উম্মে আহমেদ শিশির। বাংলাদেশে জন্ম হলেও শিশির তখন আমেরিকাতে বড় হয়েছেন, মিনেসোটা ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সের ডিগ্রি অর্জন করেছেন। দুই ভিন্ন জগতের মানুষ, তবু এক মুহূর্তেই একে অপরের প্রতি গভীর টান অনুভব করেছিলেন। সেই বন্ধুত্ব পরিণত হয় ভালোবাসায়। আর 2012 সালের 12ই ডিসেম্বর তারিখটির প্রতিটি সংখ্যায় যেন এক বিশেষ চিহ্ন। সেদিন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন ঢাকার রূপসী বাংলা হোটেলে।
এই সম্পর্ক শুধু ভালোবাসার নয়, এটি ছিল পারস্পরিক সম্মান, বোঝাপড়া আর সমর্থনের। যখন মাঠে সাকিব যুদ্ধ করেন প্রতিপক্ষের বিরুদ্ধে, তখন শিশির দাঁড়িয়ে থাকেন তার পাশে, হয়তো দূর থেকে, হয়তো নীরবে, কিন্তু অটুটভাবে। সমালোচনা, নিষেধাজ্ঞা, মানসিক চাপ, যেই সময়গুলো একজন খেলোয়াড়ের জীবনকে নড়ে দেয়, সেই সময় শিশির হয়ে উঠেছিলেন তার শক্তির সবচেয়ে বড় উৎস। সাকিবের নিজের ভাষায়, "যে মানুষটি আমাকে সবচেয়ে বেশি বুঝতে পারে, সে আমার স্ত্রী।" দুজনের সংসারে এসেছে তিনটি ছোট্ট তারা। প্রথম কন্যা আল আয়না আবরি, জন্ম 2015 সালের 8 নভেম্বর। তারপর দ্বিতীয় কন্যা ইরাম হাসান, 2020 সালের 21 এপ্রিল। শেষমেশ 2021 সালের মার্চ মাসে জন্ম নেয় পুত্র সন্তান ইজাহ আল হাসান। এই তিনজনের হাসি যেন সাকিবের জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা। ব্যস্ত ক্রিকেট সূচির মাঝেও তিনি চেষ্টা করেন পরিবারের সঙ্গে সময় কাটাতে। সোশ্যাল মিডিয়ায় ছেলেমেয়ের সাথে খেলাধুলা, বেড়ানোর ছবি যেন তার জীবনের আরেকটি দিক তুলে ধরে। একজন সফল মানুষ যখন পরিবারে এত নিবিড়ভাবে যুক্ত থাকেন, তখন বোঝা যায় তার সফলতা কেবল মাঠে নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে। কিন্তু সাকিব আল হাসান শুধু ভালোবাসা আর ক্রিকেটেই সীমাবদ্ধ নন। তিনি আজ এক পূর্ণাঙ্গ ব্র্যান্ড, একজন সফল উদ্যোক্তা। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে যতজন খেলোয়াড় আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন, তাদের মধ্যে সাকিব অনন্য। তার আয়ের উৎস এত বৈচিত্র্যপূর্ণ যে তিনি একজন পূর্ণাঙ্গ ব্যবসায়ী হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। প্রথমত, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কেন্দ্রীয় চুক্তির শীর্ষ ক্যাটাগরিতে তিনি রয়েছেন। প্রতি ম্যাচে ম্যাচ ফি, বোনাস এবং বিশেষ পারফরম্যান্স বোনাস সহ মোটা অঙ্কের আয় হয়। এর বাইরে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটই তার সবচেয়ে বড় অর্থনৈতিক শক্তি। আইপিএলে কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলে তিনি কোটি টাকার চুক্তি করেছেন। এক একটি মৌসুমে তার পারিশ্রমিক কয়েক কোটি টাকা ছাড়িয়ে যায়। তাছাড়া বিপিএল, সিপিএল, পিএসএল এবং অন্যান্য লিগ থেকেও তার আয়ের ধারা চলমান। দ্বিতীয়ত, বিজ্ঞাপন এবং ব্র্যান্ড এন্ডোর্সমেন্টে সাকিব দেশের সবচেয়ে জনপ্রিয় মুখ। গ্রামীণফোন, বাংলালিংক, পেপসি, ইউনিলিভার, রানার, দারাজ, দেশি বিদেশি অসংখ্য প্রতিষ্ঠানের বিজ্ঞাপনে তিনি শীর্ষে পছন্দ। এই চুক্তিগুলো থেকে তার বার্ষিক আয় দাঁড়ায় কয়েক কোটি টাকায়। ব্র্যান্ড হিসেবে তিনি একাই বহন করেন এক বিশাল বাজার মূল্য। তৃতীয়ত, সাকিব এখন ব্যবসায়িক দুনিয়ারও পরিচিত নাম। তিনি সাকিবস ডাইন নামের রেস্টুরেন্ট ব্যবসার মালিক, ফিয়েস্টা ইভেন্ট ম্যানেজমেন্ট লিমিটেড নামে একটি ইভেন্ট কোম্পানি পরিচালনা করেন। তার বিনিয়োগ রয়েছে সোনা এবং হীরের ব্যবসায়, মৎস্য খামার, শেয়ার মার্কেট, এমনকি কৃষিখাতেও। এক কথায়, তিনি নিজের পরিশ্রমের অর্থকে শুধু ব্যয় নয়, বিনিয়োগে রূপান্তর করেছেন। এটাই তার প্রজ্ঞার পরিচায়ক।
সব মিলিয়ে সাকিব আল হাসানের মোট সম্পদের আনুমানিক মূল্য বর্তমানে প্রায় 20 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় 220 কোটিরও বেশি। তবে এই পরিমাণ কেবল আনুমানিক, কারণ তার অনেক ব্যক্তিগত বিনিয়োগ প্রকাশ্যে আসে না। তবু এই সংখ্যা প্রমাণ করে তিনি শুধু বাংলাদেশের নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার অন্যতম ধনী ক্রীড়াবিদ। তার জীবনযাত্রাও অনবদ্য। ঢাকার অভিজাত এলাকায় তার বিলাসবহুল বাসস্থান, আধুনিক স্থাপত্যে নির্মিত, নিরাপত্তা ও আরাম দুয়েরই সমন্বয়ে তৈরি এক পেন্টহাউস। তাছাড়া মাগুরায় রয়েছে তার পৈতৃক ভিটা, আর দেশের বাইরেও কিছু বিনিয়োগকৃত সম্পত্তি আছে বলে জানা যায়। বিলাসিতার প্রতিও তার আগ্রহ প্রবল। তার গ্যারেজে রয়েছে রেঞ্জ রোভার, মার্সিডিজ বেঞ্জ সহ একাধিক আধুনিক এসইউভি। তবে তার বিলাসিতার পেছনে অহংকার নয়, বরং অর্জনের গর্ব কাজ করে। যা কিছু তিনি পেয়েছেন তা নিজের ঘামেই, নিজের পরিশ্রমে। তবে এত সব অর্জনের মাঝেও সাকিবের সবচেয়ে বড় পরিচয় একটাই, তিনি বাংলাদেশের ক্রিকেটের গর্ব, এক প্রজন্মের অনুপ্রেরণা। তিনি দেখিয়েছেন দেশের পতাকা বুকে নিয়ে বিশ্বজয় করা সম্ভব। 2019 বিশ্বকাপে তার পারফরমেন্স আজও কিংবদন্তি হয়ে আছে, যেখানে একের পর এক শতরান, একের পর এক রেকর্ড গড়ে তিনি প্রমাণ করেছিলেন বাংলাদেশও পারে, যদি বিশ্বাস থাকে। আজ তিনি শুধু ক্রিকেটার নন, তিনি সংসদ সদস্য, উদ্যোক্তা, সমাজসেবক। যেখানেই গেছেন, নিজের নামের পাশে যুক্ত করেছেন দেশের নাম। তার জীবন শেখায়, সফলতা কখনো হঠাৎ আসে না, এটি আসে নিরবিচ্ছিন্ন পরিশ্রম, আত্মবিশ্বাস এবং সময়কে কাজে লাগানোর মধ্যে দিয়ে। যেই মাগুরার মাঠ থেকে শুরু হয়েছিল তার যাত্রা, সেই মাঠ এখন অনুপ্রেরণার প্রতীক হয়ে আছে অসংখ্য তরুণের কাছে। একজন মানুষ যিনি সীমা ভেঙে দেখিয়েছেন কিভাবে এক সাধারণ জীবনও হয়ে উঠতে পারে ইতিহাসের অংশ। অর্থ, খ্যাতি, বিলাসিতা সবই তার জীবনের অংশ, কিন্তু তার সবচেয়ে বড় সম্পদ তার নামের পাশে লেখা সেই দুটি শব্দ, বাংলাদেশের সাকিব আল হাসান। একজন মানুষ যখন দেশের পরিচয়ে নিজের পরিচয় খুঁজে পায়, তখনই সে হয়ে ওঠে মহিরুহু। সাকিব সেই মহিরুহু যার শিকড় মাটিতে, কিন্তু যার মাথা আকাশ ছুঁয়ে আছে। যতদিন বাংলাদেশের ক্রিকেট বেঁচে থাকবে, যতদিন কোনো ছোট্ট শিশু ব্যাট হাতে মাঠে নামবে, ততদিন এই নাম, এই গল্প, এই প্রেরণা থেকে যাবে অম্লান। সাকিব আল হাসান, একজন মানুষ থেকে এক মহিরুহু হয়ে ওঠার গল্প। সাবস্ক্রাইব করুন।